আচ্ছা, এখন কোণের একক আছে তিনটা, বুঝছেন? কোণ, এই যে কোণ না, এই যে কোণ না, 180 ডিগ্রি, 90 ডিগ্রি, এগুলো তো কোণ, তাই না? এই কোণের একক আছে কয়টা? তিনটা। তার মধ্যে আমরা দুইটার সাথে খুবই পরিচিত, ঠিক আছে? দুইটার সাথে পরিচিত, একটা হলো ডিগ্রি, একটা হচ্ছে ডিগ্রি আর একটা হচ্ছে রেডিয়ান। রেডিয়ান। এই কোণের একক হচ্ছে তিনটা, তার মধ্যে দুইটা একক খুবই পপুলার। আচ্ছা, আর একটা গ্রেডিয়ান বা গ্রেড আছে, ঠিক আছে? এই যে ডিগ্রি আর রেডিয়ান, এই দুইটা এককের মধ্যে এইটাকে বলে এসআই একক, মানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যেটা, হ্যাঁ, এসআই একক, এসআই একক। আর এই যে আমরা এই যে 180, এটা হলো ডিগ্রিতে আছে। এখন আমাদের এই ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্সনটা পড়তে হবে, কারণ কখনো কখনো কোণের মানটা ডিগ্রিতে না দিয়ে রেডিয়ানে দেওয়া থাকবে, তখন তো বিপদ। কোণের মানটা ডিগ্রিতে না দিয়ে কি দেওয়া থাকবে? রেডিয়ানে দেওয়া থাকবে। আচ্ছা, তাহলে এই পয়েন্টটা কিন্তু 0 ডিগ্রি হতে পারে, 360 ডিগ্রি হতে পারে, কারণ 0 বা 360, হ্যাঁ, এই পয়েন্টটা, এই যে পয়েন্টটা। আচ্ছা, এখন দেখেন, এখন ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করতে হবে কিভাবে, আমরা এই বিষয়টা একটু দেখব। তাহলে ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্সন, দেখেন ডিগ্রি হতে রেডিয়ানে পরিবর্তন, ডিগ্রি থেকে রেডিয়ানে পরিবর্তন। মনে করেন যে 60 ডিগ্রি is equal to কত রেডিয়ান, এরকম প্রশ্ন সরাসরি পরীক্ষা না আসলেও লাগবে অনেক সময়। তাহলে ডিগ্রি থেকে যখন ডিগ্রিতে মান থাকবে সেই মানটা রেডিয়ানে নিয়ে যেতে হলে, মানে আপনারা অনেক সময় কিলোমিটারকে মিটারে নিয়ে যান না, এদিকে তাকান, কিলোমিটারকে মিটারে নিয়ে যান না, যদি বলে 2 কিলোমিটার, এটাকে মিটারে করার জন্য কি করেন, এটার সাথে 2000 1000 গুণ করে দেন, মানে কিলোমিটার থেকে মিটারে কনভার্ট করতে হলে 1000 গুণ করতে হয়, এটা আমরা জানি। একইভাবে ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করতে হলেও কিছু একটা গুণ করতে হবে, কতটুকু গুণ করতে হবে সেটা আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে ডিগ্রি থেকে রেডিয়ানে কনভার্ট করতে হলে পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে, ওকে? তাহলে ডিগ্রি হতে রেডিয়ানে পরিবর্তন করতে হলে পাই বাই 180 দ্বারা ডিগ্রির মানটাকে গুণ করতে হবে, ডিগ্রির মানকে গুণ করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে? তার মানে ডিগ্রিতে যে মানটা দেওয়া থাকবে ওই মানটাকে যদি আমি পাই বাই 180 দিয়ে গুণ করি তাহলে জিনিসটা রেডিয়ানে পরিবর্তন হয়ে যাবে। হ্যাঁ, জিনিস একই, জাস্ট একক আলাদা, ওকে? আচ্ছা, যেমন 60 ডিগ্রি is equal to কত রেডিয়ান, তাই তো?
কত রেডিয়ান? তাহলে এই 60 ডিগ্রিকে আপনি এই পাই বাই 180 দিয়ে গুণ করবেন, ব্যাস। তাহলে এই শূন্য আর এই শূন্য ক্যান্সেল, এই 6 দিয়ে 18-র মধ্যে যাবে তিনবার, 3 6 18, মানে is equal to pi divided by 3। তার মানে 60 ডিগ্রি মানে পাই বাই 3 রেডিয়ান। আর রেডিয়ানের চিহ্নটা হচ্ছে এরকম, এই কোণের উপর এরকম ছোট্ট হাতে ছোট্ট একটা সি দেওয়া থাকবে, এদিকে দেখান, এই কোণের উপর এরকম ছোট্ট একটা সি দেওয়া থাকবে, তার মানে বুঝতে হবে কোণের মানটা রেডিয়ান এককে দেওয়া আছে। কথা কি ক্লিয়ার হচ্ছে বিষয়টা? কোণের মানটা রেডিয়ান এককে দেওয়া আছে কিভাবে বুঝবো? এই কোণের উপরে সি দেওয়া থাকবে, তার মানে 60 ডিগ্রি মানে পাই বাই 3 রেডিয়ান। এখন আপনাকে আমি যদি বলি যে 30 ডিগ্রি is equal to কত radian, 30 degree is equal to কত রেডিয়ান, তাহলে কত হবে বলেন তো? 30 ডিগ্রি। তাহলে এই 30 ডিগ্রিকে আমার পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে, তাই না? তার মানে 30 ডিগ্রিকে আমার পাই বাই 180 দিয়ে গুণ, তাহলে এই শূন্য আর এই শূন্য ক্যান্সেল, এই 3 দিয়ে 18-র মধ্যে 6 বার যাবে, তাহলে পাই ডিভাইডেড বাই 6, তাহলে পাই ডিভাইডেড বাই 6 রেডিয়ান। তার মানে 30 ডিগ্রি মানে হচ্ছে পাই বাই 6 রেডিয়ান। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা বলবো নি, আচ্ছা বলে দিব। তাহলে এই 30 ডিগ্রি মানে হচ্ছে pi divided by 6 radian, okay. আচ্ছা এখন আমাকে বলেন তো 45 ডিগ্রি কত? 45 degree is equal to কত radian? 45 degree is equal to কত রেডিয়ান? তাহলে 45 degree is equal to এই কত রেডিয়ান এটা বের করতে হলে আমাকে এই 45 কে পাই বাই 180 দিয়ে গুণ করতে হবে, পাই ডিভাইডেড বাই 180 দিয়ে গুণ। এখন 45 দিয়ে এটা কতবার যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, তাহলে আমি একটু ছোট করে নিই, 5 দিয়ে কাটা যায়, দেখেন 5 9 45, 5 দিয়ে কাটলে 3 5 15, থাকলো 3, 3-এর পরে 0 মানে 30, 5 6 30, আর এই 9 দিয়ে 36 যাবে 4 বার, তার মানে পাই ডিভাইডেড বাই 4, তাহলে pi by 4 radian, pi by 4 radian, ঠিক আছে। আচ্ছা এখন আমাকে বলেন তো তাহলে 90 ডিগ্রি কত? 90 ডিগ্রি is equal to কত radian? 90 degree is equal to কত radian? 90 degree is equal to কত রেডিয়ান? তাহলে 90 ডিগ্রিকে আমরা কি করব? পাই বাই 180 দিয়ে গুণ, এই শূন্য এই শূন্য ক্যান্সেল, 9 দুগুণে 18, তার মানে পাই বাই 2 রেডিয়ান, ঠিক আছে। আচ্ছা তাহলে 120 ডিগ্রি কত? 120 ডিগ্রি is equal to কত রেডিয়ান? 120 degree, 120 degree is equal to কত রেডিয়ান? তাহলে 120কে আমরা কি করব? পাই বাই 180 দিয়ে গুণ, এই শূন্য এই শূন্য ক্যান্সেল। দেখেন 12 দিয়ে 18কে সরাসরি কাটা যাচ্ছে না, কিন্তু 12 এবং 6কে কোন একটা কমন সংখ্যা দিয়ে কাটা যায়, 6 দিয়ে, 6 দুগুণি 12, 12 এবং 18কে 3 6 18, 6 দিয়ে কাটছি, তাহলে উপরে থাকতেছে 2 পাই আর নিচে হচ্ছে 3, তাহলে 2 পাই ডিভাইডেড বাই 3। তাহলে আমি আশা করতেছি যে এরকম ডিগ্রিতে মান দেওয়া থাকলে সেই মানটাকে আপনারা রেডিয়ানে সহজেই কনভার্ট করতে পারবেন, আশা করছি।